রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন রূপালী ব্যাংক তাদের নতুন ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস ইতিমধ্যে লঞ্চ করেছে, যেটির নাম হচ্ছে রূপালী ই ব্যাংক। তো এই অ্যাপসটাতে বর্তমান সময়ে বেশ কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে এবং এই অ্যাপসটা কিন্তু আপনি দেশে বা বিদেশে থাকা অবস্থায় ব্যবহার করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো প্রথমেই গুগল প্লে স্টোর থেকে রূপালী ই ব্যাংক অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। পাশে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, তার পরবর্তীতে এরকম ইউজার ইন্টারফেস আসবে। তো প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো সেক্ষেত্রে নিচের দিকে সাইন আপ নামে একটা অপশান রয়েছে, এখানে আমরা ক্লিক করে দিব। তারপরের দিকে I have read the agreement and I accept, এখানে টিক মার্কে ক্লিক করে কনফার্ম করে দিব। তো এখানে আপনার পারমিশন চাবে, সব কিছু হয়ে যাবে। তারপর আপনার ফোন নাম্বার, মেইল অ্যাড্রেস এবং 6 ডিজিটের পিন দিবেন, একই পিন দুইবার। তো এই সব কিছু কাজ করে নেবেন। আমি আমার সিকিউরিটি পারপাসে সব ইনফরমেশান দেখাতে পারতেছি না, তো আমি সব কিছু দিয়ে নিয়েছি। তারপরে সাইন আপ অপশানে প্রেস করে দিচ্ছি। এরকম ইউজার ইন্টারফেস আসবে, আপনার ফোনে একটা ওটিপি আসবে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন ওটিপিটা আসতে অলমোস্ট হয়তো বা 5 মিনিটের মতো সময় লাগবে। তো এখান থেকে অ্যালাউ করে দিবেন ওটিপিটা দিয়ে, তার পরবর্তীতে ভেরিফাই। তো ভেরিফাই যখন করে দিবেন তার পরবর্তীতে রেজিস্ট্রেশন সাকসেসফুল হবে এবং ওকে। তো এক্ষেত্রে আপনাকে ইকেওয়াইসিটা সাবমিট করতে হবে প্রথমত। তো এখানে চলে আসার পর আপনার যে মোবাইল নাম্বার দিয়েছিলেন এবং যে পিন দিয়েছিলেন সেটা পুনরায় এখানে দিবেন। দেওয়ার পরবর্তীতে লগ ইন অপশানে ক্লিক করে দিবেন, যেমনটা পাশে স্ক্রিনটা লক্ষ্য করতে পারতেছেন। তো আমি এখান থেকে লগ ইন করে দিচ্ছি ফোন নাম্বার এবং পিনটা দিয়ে। দেওয়ার পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। অর্থাৎ এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার এনআইডি কার্ড, সেটা স্মার্ট কার্ড বা ওল্ড এনআইডি কার্ডের মাধ্যমে আপনাকে ভেরিফাই করবে। তো সেক্ষেত্রে আপনি এখানে স্মার্ট কার্ড বা ওল্ড এনআইডি কার্ড সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে ওল্ড বা স্মার্ট যার যেটা থাকবে সেটাই দিতে পারবেন, নো প্রবলেম। তো এখান থেকে আপনার এনআইডি কার্ডের টেক ফ্রন্টের ছবি যেটা রয়েছে সেটা আপনাকে দিতে হবে। তো আমি বামের দিকে এখানে ক্লিক করে আমি ছবি তুলব এবং সেক্ষেত্রে সব পারমিশন দিব। তো আপনার এনআইডি কার্ডের ছবিটাও আপনি কাইন্ডলি তুলে নেবেন। আমি সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান হাইড করে দিয়েছি। তার পরবর্তীতে এখান থেকে আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি, এটা সব কিছু ছবিটা ক্রপ করে নিয়ে তারপর ওকেতে ক্লিক করব। দেন নেক্সটের যে এনআইডি কার্ডের ব্যাক পার্টের ছবি সেটাতে ক্লিক করে আমি এনআইডি কার্ডের ব্যাক পার্টের ছবিটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো এখানে ছবি তুলে নিয়ে আপনি ক্রপ করে নেবেন এবং আলো সম্পূর্ণ জায়গায় ছবি তুলবেন, কেননা আপনার ইনফরমেশানগুলো কিন্তু এখানে সাধারণত ডিটেক্ট করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু হওয়ার পরবর্তীতে ডেট অফ বার্থ অটোমেটিকলি চলে আসে। তারপরে নিচের দিকে আপনি দেখতে পারবেন আপনার নাম এনআইডিতে যেটা রয়েছে সেটা দিবেন, তারপর এনআইডি নাম্বার দিবেন। এনআইডিতে যদি আপনার নামের পরে ডট থাকে ডট দিবেন, ডট না থাকলে ডট দিবেন না, নো প্রবলেম। তার পরবর্তীতে আপডেট ইকেওয়াইসি ক্লিক করবেন, তারপর আপনার এখানে নাম দেখাবে, date of birth, NID card, সব ইনফরমেশন যদি ঠিক থাকে তাহলে কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। তো কেওয়াইসিটা আপডেট হয়ে গেছে, প্রথম ধাপটা কিন্তু আমাদের শেষ। তারপর নতুন করে আবারও কিন্তু আমাদের লগ ইন করতে হবে। মানে শুধু কি আমরা লগ ইন করে যাব? অনেকের মনে এরকমই প্রশ্ন আসতে পারে যে অ্যাপসটা শুধুমাত্র অ্যাক্টিভ করার জন্য বারবার লগ ইন করতে হচ্ছে। তার পরবর্তীতে আপনার ফোনে কিন্তু এরকম আসবে। এখানে বলা হচ্ছে যে user account is currently inactive and email has been sent to your registered mail address. অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনি যখন রেজিস্ট্রেশন করতেছিলেন তো আপনার মেইল কিন্তু একটা অ্যাড্রেস দিতে হয়, ওই মেইল অ্যাড্রেসে রূপালী ব্যাংক থেকে অ্যাক্টিভেশনের একটা লিঙ্ক পাঠানো হয়েছে। তো মেইলে গিয়ে আপনি সেই লিঙ্কটাতে প্রেস করে দিবেন। তো এটা অনেক ক্ষেত্রে আপনার মেইলের স্পাম বক্সে থাকতে পারে, সে স্পাম বক্স থেকে বের করে নিতে পারেন। তো এটা যদি অ্যাক্টিভ হয়ে যায় আবারও নতুন করে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। তো আমরা ওভারঅল তিনবার কিন্তু লগ ইন করলাম, এটাই মনে হচ্ছে আমার কাছে। তো এখানে আবারও নাম্বার দিয়ে আমি লগ ইনটা করে নিলাম, সাইন ইন। তো এখানে চলে এসে আপনি কিন্তু বেশ কিছু ইউজার ইন্টারফেস দেখতে পারবেন, যদিও সিম্পল, তেমন ফিচার কিন্তু এখানে যুক্ত করা হয় নাই আমার মনে হচ্ছে। ব্যালেন্স থেকে শুরু করে আপনার Rupali bank to other bank, অন্যান্য যে ইনফরমেশান, অ্যাড বেনিফিশিয়ারি, তারপর অ্যাড অ্যাকাউন্ট অপশান রয়েছে, প্লাস হচ্ছে আপনার মিনি স্টেটমেন্ট দেখারও অপশান রয়েছে। তো যাদের নাম্বারটা অলরেডি অ্যাকাউন্ট খোলার সময় দেওয়া ছিল ওই নাম্বার দিয়ে খুললে কিন্তু আপনার অটোমেটিকলি ব্যাঙ্ক অ্যাকাউন্ট চলে আসবে। যদি না আসে তাহলেও কোনো প্রবলেম নাই। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি Rupali bank to Rupali bank transfer করতে পারবেন, Rupali bank to other bank. তো সেক্ষেত্রে বর্তমানে শুধুমাত্র বিএফটিএন চালু আছে, npsb, RTGS এটাও আসতেছে, নো প্রবলেম। তো আমার জানা অনুসারে যতদূরটুকু আমি জেনেছি রূপালী ব্যাংকের ই অ্যাপসের অফিসিয়াল গ্রুপ থেকে, যে এই অ্যাপসটা বর্তমান সময়ে পরীক্ষামূলকভাবে দেওয়া হয়েছে। আপনারা সাধারণ কাস্টমার যারা রয়েছেন রূপালী ব্যাংকের, তারা অবশ্যই অ্যাপস ইনস্টল করার পরবর্তীতে গুগল প্লে স্টোরে গিয়ে একটা ফিডব্যাক দিবেন। নতুন কি কি ফিচার্স অ্যাড করা এখানে প্রয়োজন বলে মনে করতেছেন সেটাও আপনি ওই গুগল প্লে স্টোরে গিয়ে কমেন্টের মাধ্যমে ফিডব্যাক দিয়ে জানাতে পারেন। তো আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে চান তো সেক্ষেত্রে রূপালী ব্যাংকের অ্যাপসে আসার পর অ্যাড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। তার পরবর্তীতে অ্যাড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলে আপনার রূপালী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা, সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো অ্যাকাউন্ট নাম্বারটা যখনই দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরবর্তীতে অ্যাড ওন অ্যাকাউন্ট নামে একটা অপশান রয়েছে, এখানে আপনাকে প্রেস করে দিতে হবে। তো অ্যাড ওন অ্যাকাউন্টে প্রেস করে দিলে আপনার ফোনে একটা ওটিপি আসবে। আপনি রূপালী ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। তো ওটিপিটা এখানে দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। ভেরিফাইটা করে নেওয়ার পরবর্তীতে আপনি কিন্তু আপনার রূপালী ব্যাংকের যে অ্যাকাউন্টটা, এটা স্টেটমেন্ট দেখতে পারবেন, অ্যাকাউন্টে কত টাকা আছে, সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশনে কিন্তু এখানে থাকবে। তো আশা করা যাচ্ছে যে রূপালী ব্যাংক হয়তোবা ভবিষ্যতে তাদের এই অ্যাপসটার সাইজও যেমন কমিয়ে নিয়ে আসবে এবং অ্যাপসের নতুন নতুন ফিচার্স অ্যাড করবে। আমার জানা অনুসারে বাংলাদেশের এমন কোনো ব্যাংক নেই যেই ব্যাংকগুলোর অ্যাপসের সাইজ 50 এমবির বেশি, কেননা এখানে তারা 70-এরও বেশি, 73 এমবি নিয়ে ফেলছে। তো অ্যাপসটাকে হয়তোবা আরও অপটিমাইজ করা প্রয়োজন আমি যতটুকু মনে করছি, কেননা এখানে বেশ কিছু ফিচার্স কিন্তু দেওয়া হয় নাই এবং কিছুটা সময় আমার কাছে মনে হয়েছে যে ওপেনিংয়ের দিক থেকে স্পিডটাও স্লো এবং ল্যাগেন্সিও হয়তোবা কিছুটা রয়েছে। তো এটাই ছিল সব কিছু ডিটেলস এবং ফিচারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। মোবাইল টপ আপ অপশান রয়েছে, মোবাইল রিচার্জ অপশান রয়েছে, ট্রেনের টিকিট কাটার অপশান রয়েছে, বেশ কিছু অপশান পাবেন বর্তমানে।
তো রূপালী ব্যাংকের এই অ্যাপস নিয়ে আপনার কি ওপিনিয়ন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান। ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। এটি সম্ভবত বাংলাদেশের লাস্ট কোনো ব্যাংক যেই ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসটা কিন্তু চালু হয়ে গেল। আর কোনো ব্যাংক হয়তোবা বাদ নেই যেই ব্যাংকগুলোর ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস নেই।